একি কাণ্ড, তাহসানের বর্তমান স্ত্রী তার প্রাক্তন প্রেমিককে ৯ বছরের ছ্যাঁকা দিয়ে চলে গেছে। আর সে নাকি বিদেশ যাওয়ার সময় ১৫ লাখ টাকার মতো তার কাছ থেকে নিয়ে গেছে। এক মাস আগেও তাকে ফোন দিয়ে তার সাথে সব প্যাচ আপ করতে চেয়েছিল, আর ব্রেকআপের রিজনও নাকি তাহসানই ছিল। হ্যাঁ ভিউয়ার্স, তার প্রাক্তন প্রেমিক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলে, যার রটে তার কিছু তো বটে। ৯ বছরের একটা সম্পর্ক ছিল এবং এটা ২০১৬ সাল থেকেই ছিল রিলেশনশিপটা। আর যেটা হয়েছে আমি আসলে গতকাল পর্যন্ত জানতাম না। গত ৩ মাসের মধ্যে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে। বাট যখন দেখছি যে বিভিন্ন নিউজ পোর্টালে তারা বলছে যে ১ বছর ধরে তাদের সম্পর্ক আগাচ্ছে, সো মানে আমি জানি না আসলে এটা সত্যতা কতটুকু আর মিথ্যা কতটুকু। বাট আমাদের ৩ মাস কি ৩.৫ মাসের মতো হয়েছে ব্রেকআপ হয়েছে, মানে ব্রেকআপের রিজনও তাহসানই ছিল। তাদের সম্পর্ক কেমন ছিল এই সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, ৯ বছর যদি আপনি যে কারোর সাথে থাকেন, এটা তো আসলে খুব বলা বাহুল্য যে সম্পর্কটা কেমন, এটা তো আসলে বলা যায় না যে কেমন ডিপ ছিল কি ছিল না। আর সে চাইল্ডহুড ফ্রেন্ড ছিল, so you know very well, childhood friend থেকে শুরু করে ওর ক্যারিয়ার আজকে এই জায়গাতে এসেছে, সেখান থেকে শুরু করে ইউএসএ তে গেছে, সেখানেও আমার একটা কন্ট্রিবিউশন ছিল। তিনি আরও বলেন, আমি প্রতারিত হয়েছি, তবে এর জন্য একদমই ব্যথিত না। ফাইজ বেলাল রোজা আহমেদের বাবার বিষয়েও মুখ খোলেন। তিনি বলেন, তার বাবার স্টোরিও হয়তো আপনাদের কাছে জানা আছে। তার বাবা কিন্তু আওয়ামী লীগের স্বীকৃত সন্ত্রাসীর কাতারে এবং ক্রস ফায়ার করে তাকে মারা হয়েছে। তিনি রোজা সম্পর্কে বলেন, উনি খুবই ধুরন্ধর একজন নারী, আমি তার সম্পর্কে বাজে কথা বলতে চাই না। আমি আরেকটা জিনিস বলি, তারা ফলো আপ করে প্রচার করছে যে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে সে কসমেটোলজির উপর ডিগ্রি লাভ করেছে। আজকে এই জিনিসটা বলি, আমি নিজেও পড়াশোনা করেছি সাংবাদিকতা বিভাগে, আপনি একটু অনুসন্ধান করে নেবেন। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি আছে, কিন্তু এই রিলেটেড কোনো সাবজেক্ট নেই। আর সে কিন্তু ইন্টার পাস, মানে এইচএসসি পরীক্ষা দিয়েছে। সো এই বাংলাদেশের এইচএসসি পরীক্ষা দিয়ে ওই জায়গায় ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া কখনোই সম্ভব না। সো এই মিথ্যাচারটা কিন্তু করেই যাচ্ছে। বাট আমি তো জানি যে কি কি হয়েছে, আমার সাথে কি করা হয়েছে। তার বিদেশ যাওয়ার সময় ১৫ লাখ টাকার মতো আমার কাছ থেকে নেওয়া হয়েছে। সেই টাকাগুলো তো আমি চাই, আমি জানি না তা ফেরত দেবে কিনা। আমাদের ৯ বছরের একটা রিলেশনশিপ ছিল। ইভেন সে কিন্তু আমাকে এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে। I would like to request, please আমার নামটা ইউজ না করার জন্য। এভাবেই রোজার প্রাক্তন প্রেমিক এক সংবাদ মাধ্যমে সব তথ্য তুলে ধরেন।